পানি এমন একটা তরল পদার্থ যা ছাড়া আমরা মানুষ জীবন কল্পনাও করতে পারি না। ভারতে দুই শত নদী প্রবাহিত হয়, যা থেকে প্রতি বছর বন্যা হয়। তারপরেও অনেক রাজ্যে পানির সংকট দেখা দেয়। কিন্তু আজ আমরা কথা বলবো সৌদি আরব নিয়ে। আপনি যদি স্যাটেলাইট থেকে এই দেশের ছবি দেখেন তাহলে দেখবেন শুধু মরুভূমি আর মরুভূমি, কারণ এটি বিশ্বের এমন একটি দেশ এখানে একটিও নদী প্রবাহিত হয় না। তারপরও এখানকার মানুষ বিশ্বের সব দেশ থেকে বেশি পানি ব্যবহার করে। যদি তুলনা করা হয় বাংলাদেশ এবং ভারতের সকল মানুষ সারাদিনে যত পরিমাণ পানি ব্যবহার করে তার থেকে দ্বিগুণ পানি ব্যবহার করে সৌদি আরবের মানুষ এক বেলায়। এখন প্রশ্ন হচ্ছে, সৌদি আরবের সব জায়গায় যদি মরুভূমি থাকে আর প্রকৃতি যদি সৌদি আরব থেকে সকল পানির উৎস কেড়ে নিয়ে থাকে, তাহলে তারা এত পানি কোথা থেকে ব্যবহার করতে পারে? সেটাই জানাবো আজকের ভিডিওতে, যা জেনে আপনি অবাক হবেন আর বলবেন এটা কিভাবে সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজার তথ্য পাবেন। যেহেতু সৌদি আরব একটি ইসলামিক দেশ, যেখানে সারা বিশ্ব থেকে মুসলমান হজ করতে আসে। হজ করতে আসা লাখো লাখো মানুষ প্রতিদিন পাঁচ বেলায় ওযু করে। গোসল এবং ইস্তেঞ্জার কাজে ব্যবহার হয় প্রচুর পানি। আর সৌদি আরব বিশ্বের এমন একটি দেশ, প্রচুর মরুভূমি থাকার কারণে প্রচুর গরম থাকে, এই কারণে মানুষ বেশি পানি ব্যবহার করে। এখন প্রশ্ন হলো যে সৌদি আরবে যদি মরুভূমির উপরে এবং নিচে পানি না থাকে তাহলে তারা এত পানি কোথা থেকে পায়? একটা সময় ছিল সৌদি আরবে শত শত পানির কূপ ছিল, সেখান থেকে মানুষ প্রচুর পানি পেত। উনিশশো সত্তর শতকে সৌদি সরকার মানুষকে কৃষিকাজ করতে উৎসাহিত করে। সরকারের কথা শুনে সৌদির মানুষেরা প্রচুর কূপ খনন করতে শুরু করে এবং তারা প্রচুর পরিশ্রম করে ফসল ফলাতে শুরু করে এবং তাদের পরিশ্রমের মাধ্যমে প্রচুর গম উৎপাদন করতে সক্ষম হয়। কিন্তু কে জানতো সেখানকার মরুভূমি সকল পানি শুকিয়ে নেয়। যেহেতু মরুভূমির দেশে বৃষ্টি হয় না এবং আশেপাশে কোনো নদী না থাকার কারণে প্রচুর গরমে পানিগুলো শুকিয়ে যায়। সৌদি আরবের পাশে তিনটি সমুদ্র আছে। তখন বিজ্ঞানীরা সেখান থেকে পানি আনার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই পানি বেশি লবণাক্ত হওয়ার কারণে মানুষ খেতে পারে না। এজন্য পানি প্রচণ্ড হিট দিয়ে পানি প্রচুর গরম করতে হবে। এত বেশি গরম করতে হবে যাতে লবণ নিচে থেকে যায় এবং পানিগুলো জলীয় বাষ্পভূত হয়ে উপর দিকে উঠে যায়। তারপর সৌদি সরকার সিদ্ধান্ত নেয় যে এভাবে মানুষকে পানি পান করানো যাবে, যাতে মানুষের প্রাণ বাঁচাতে পারে। আপনি জানলে অবাক হবেন, আজ সৌদি আরব তিরিশ পয়েন্ট তিন লক্ষ ঘনমিটার সমুদ্র পানি লবণ থেকে আলাদা করে। এত পানি যদি লিটারে পরিমাপ করা হয় তাহলে তিন বিলিয়ন লিটারেরও বেশি হবে। আরও অবাক হবেন, এই পরিসংখ্যানটি দুই হাজার নয় সালের, এখন তার দ্বিগুণ হয়েছে। সৌদি প্রতিদিন প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ করে পানির পিছনে, যা বছরে দশ হাজার নয়শো পঞ্চাশ কোটি টাকা খরচ করে। যদি তুলনা করা হয় সৌদি পানির পেছনে যে পরিমাণ টাকা খরচ করে তা দিয়ে দিল্লির সিগনেচার ব্রিজ দশ বার বানানো যাবে। সৌদি আরবের প্রত্যেক মানুষ প্রতিদিন দুইশো পঁয়ত্রিশ লিটার পানি ব্যবহার করে।